সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ভোলাবা ইউনিয়ন, ভুলতা ইউনিয়ন, গোলাকান্দাইল ইউনিয়ন, মুনাপাড়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলন 2025 অনুষ্ঠান উপলক্ষে আমাদের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নারায়ণগঞ্জ জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক, নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাবেক সফল সাধারণ সম্পাদক, ছাত্র দলের সোনালী ফসল, রাজপথ থেকে উঠে আসা এক সঠিক নেতৃত্ব, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব হাজী মাহবুব রহমান মাহবুব ভাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নারায়ণগঞ্জ জেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক বন্ধুবর, রাজপথের সহযোদ্ধা ইলিয়াস ভুইয়া। আমাদের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রূপগঞ্জ থানা শাখার অন্যতম যুগ্ম আহ্বায়ক, আমাদের রাজপথের সহযোদ্ধা, হামলা মামলার শিকার স্নেহের ছোট ভাই রাসেল। আমাদের মধ্যে উপস্থিত আছেন শ্রদ্ধাভাজন বড় ভাই নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মিলন ভাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রূপগঞ্জ থানা শাখার সংগ্রামী সদস্য সচিব, আজকের অনুষ্ঠানে যারা সঞ্চালনা করেছেন আমার সহযোদ্ধা বন্ধু, দীর্ঘদিনের সহযোদ্ধা, ছাত্র দলের সোনালী ফসল আলী আহমেদ। আমাদের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রূপগঞ্জ থানা শাখার সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, রাজপথের সহযোদ্ধা, অনেক মামলা হামলার শিকার আমার সেই সহযোদ্ধা হাফিজুর রহমান হাফিজ। আমাদের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রূপগঞ্জ থানা শাখার আরেক সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, রাজপথের সহযোদ্ধা, ছাত্র দলের সোনালী ফসল সোহেল রানা। আমাদের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রূপগঞ্জ থানা শাখার আরেক সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, ছাত্র দলের সোনালী ফসল সংগ্রামী আমার সহযোদ্ধা বন্ধু মোমেন ভুইয়া। আমাদের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রাজপথের সহযোদ্ধা স্নেহের ছোট ভাই আমিনুল ইসলাম সাব্বির। আমাদের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রূপগঞ্জ থানা শাখার আরেক সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, আমার সহযোদ্ধা বন্ধু, দীর্ঘদিনের রাজপথের সহযোদ্ধা লিটন সরকার। আমাদের মধ্যে উপস্থিত আছেন রূপগঞ্জ থানা শাখার প্রত্যেকটি ইউনিট থেকে আগত এখানে আমার সংগ্রামী সহযোদ্ধা ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুরা, সংগ্রামী আহ্বায়ক আপনাদেরকে তো কৃতজ্ঞতা প্রকাশ করছে, ধন্যবাদ জ্ঞাপন করছে। আপনারা এই বৈরী আবহাওয়ার পরিবেশের মধ্যে আজকে প্রমাণ করেছেন যে নারায়ণগঞ্জে যে 9টা স্বেচ্ছাসেবক দলের ইউনিট আছে, এই ইউনিটের মধ্যে রূপগঞ্জ থানা শাখা একটা অত্যন্ত শক্তিশালী এবং সংগ্রামী সহযোদ্ধা বন্ধুরা, দশের লাঠি একের বোঝা। আজকের এই ঐক্যই প্রমাণ করে যে ঐক্যের কোনো বিকল্প নাই। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুরা, কিছু উদীয়মান নতুন কিছু দল যে সমস্ত কথা বলে এবং কিছু আমরা দেখি নাই ৭১-এর মুক্তিযুদ্ধ, আমরা তাদেরকে মানে ঘোষিত রাজাকার হিসাবে চিহ্নিত যারা, এরা অনেক কথা বলে। আমি চিন্তা করি, যদি রূপগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দল রাজপথে সক্রিয় থাকে, যদি সক্রিয় থাকে, তাহলে বাংলাদেশের যে অন্যান্য দল আছে, এগুলো দাঁড়ানোর কোনো ঠাঁই পাবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা আজকে এই বৈরী পরিবেশে, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, জাস্ট ফর্মালিটি। এই বৈরী পরিবেশে আপনারা আজকে যে উদাহরণ সৃষ্টি করেছেন, আমি যত জীবন রাজনীতি করব, আমার সারা জীবন এই আজকের উদাহরণ মনে থাকবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আপনাদেরকে এই এত কষ্ট করে আমাদের এই প্রোগ্রাম সফল সার্থক করার জন্য আমার নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আজকের অনুষ্ঠান এখানে মুলতবি ঘোষণা করা হলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।